إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. जन्नत में मकान अपने बनाते हैं नमाजी, जन्नत में मकान अपने बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी। माबूद भी खुश होते हैं, महबूब भी राजी, सिजदे के लिए सिर जे झुकाते हैं नमाजी, सिजदे के लिए सिर जे झुकाते हैं नमाजी।
আলহামদুলিল্লাহ, ফেনী জেলার ঐতিহ্যবাহী প্রাচীন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ফেনী জামিয়া ইসলামিয়া মাদ্রাসার আজিমুশান বার্ষিক ঐতিহাসিক আজিমুশান তাফসিরুল কোরআন মাহফিলের সেই সকাল থেকে শুরু হয়ে এখনো পর্যন্ত কোরআন ও হাদিসের আলোকে ওলামায়ে কেরাম বয়ান করে যাচ্ছেন। ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা চাহে তো রাত 11টা পর্যন্ত এই ধারাবাহিকতা চালু থাকবে ইনশাআল্লাহ তাআলা। আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, এই বেষ্টনীর ভেতরে অনেক পুরুষ এবং মহিলারা আমার এই আওয়াজ শুনছেন। মহিলারা যেহেতু পর্দার আড়াল থেকে ঘরে বাহিরে এবং বাসায় বসে বয়ান শুনছেন, এবং পুরুষদের জন্য যেহেতু এখানে মাদ্রাসা কর্তৃপক্ষ খুবই সুন্দর বসার মতো দৃষ্টিনন্দন সুন্দর একটি জায়গা করে দিয়েছেন, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে মাদ্রাসা কর্তৃপক্ষ এই আয়োজন কিন্তু গতকালকেও করে নাই এবং আগামীকালকেও কিন্তু সম্ভব হলেও তারা করবেন না। শুধুমাত্র আজকের জন্য এত মাইক তারা লাগিয়েছেন যাতে পর্দার আড়াল থেকে আমাদের মায়েরা বোনেরাও শুনতে পারেন। এবং এত সুন্দর একটি আয়োজন করেছেন, প্যান্ডেলের আয়োজন করেছেন, বিছানা বিছিয়েছেন যাতে করে ধর্মপ্রাণ মুসলিম মানুষ এখানে এসে কোরআন এবং হাদিসের আলোকে কিছু দ্বীনি কথাবার্তা শুনতে পারেন এবং সে মোতাবেক আমল করতে পারেন এবং আমল করার মাধ্যমে যাতে করে তাদের জান্নাতের রাস্তাকে সুগম এবং জান্নাতের রাস্তাকে তারা সহজ করতে পারেন। এই জন্যই এই উদ্দেশ্যকে, এই মাকসাদকে সামনে রেখেই মাদ্রাসা কর্তৃপক্ষ এত টাকা খরচ করে এত সুন্দর আয়োজন করেছেন। এই জন্য আমরা যদি এদিক সেদিক ঘোরাফেরা করি, অযথা সময়গুলো নষ্ট করে দিই, তাহলে মাদ্রাসা কর্তৃপক্ষ সফল হয়ে যাবে, মাদ্রাসার লস হবে না। কিন্তু আমি মুসলমান, আমি আব্দুল জব্বার, আমি আব্দুল সত্তার, আমি লস হয়ে যাব, আমার জান্নাত সুগম হবে না, আমার লস হয়ে যাবে, মাদ্রাসা কর্তৃপক্ষের কোনো লস হবে না। এই জন্য যারা আমরা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছি, অযথা সময়গুলো নষ্ট করছি, বিনত অনুরোধ থাকবে আমরা মাহফিলের প্যান্ডেলে এসে দিনই কথাবার্তা শুনি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
সম্মানিত হাজরিন, আমি পবিত্র কোরআন মাজিদের অসংখ্য আয়াত এবং থেকে একটি আয়াতে কারিমার সামান্য অংশ আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতি, নিশ্চয় নামাজ, ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, এবং আমার জীবন, ওয়া মামাতি, এবং আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একজনের জন্য, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, এবং আমার হায়াত, গোটা জীবন, ওয়া মামাতি, এবং আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একজনের জন্য, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন আমরা যদি নামাজকে ঠিকভাবে আদায় না করি, আমরা নামাজের রোকনগুলা যদি না জানি, নামাজের মধ্যে কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাহ, কোনটা নফল, এই সকল মাসআলাগুলো, মাসাইলগুলো আমরা না জানি, তাহলে আমরা গোটা জীবন নামাজ পড়ে যাব, সময় অতিবাহিত হয়ে যাবে, বয়স অতিবাহিত হয়ে যাবে, দিন অতিবাহিত হয়ে যাবে, লাস্ট পর্যন্ত, শেষ অবধি পর্যন্ত আমাদের পুরো জীবন শেষ হয়ে যাবে। আমি